কারণ পুনর্বাসনের জায়গা যেহেতু আমরা দিতে পেরেছি, এই জন্যই আমরা তাদেরকে, কারণ কাউকে তো আসলে মানে সবারই তো একটা রুটি রুজির বিষয় আছে, সেই কারণেই আমাদের পুনর্বাসন প্লেস আমাদের এখন আমরা পেয়েছি, হ্যান্ড ওভার হয়েছে, এই জন্যই তাদেরকে আমরা ওখান থেকে আমাদের মূল শেডে নিয়ে আসতেছি। এই, ধন্যবাদ।
প্রিয় দর্শক শ্রোতা, জি নিউজের পক্ষ থেকে আজকে আমরা গৌরীপুর পৌর শহরের যে প্রধান সড়কটি রয়েছে এর দুই পাশের যে বিভিন্ন ধরনের দোকানে অবৈধ স্থাপনা রয়েছিল এবং এই স্থাপনা উচ্ছেদের জন্য তারা আজকে কিন্তু সেনাবাহিনী এবং গৌরীপুর পৌর প্রশাসক সহ এবং প্রশাসনের সকল কর্মকর্তাদের নিয়ে কিন্তু আজকে এই উচ্ছেদ অভিযান পরিচালিত হচ্ছে। এবং আপনারা জানেন যে এই গৌরীপুর যে প্রধান সড়কটি এর দুই পাশে বিভিন্ন ধরনের যে দোকান, অবৈধ দোকান দীর্ঘদিন যাবত তারা পরিচালনা করে আসছিল এবং এই দোকানগুলা চায়ের স্টল থেকে শুরু করে কাঁচা বাজার এবং বিভিন্ন ধরনের পোশাক সহ অনেক ধরনের বাজার কিন্তু ছিল এবং এখানে তারা বিভিন্ন ধরনের স্থাপনা বা অস্থায়ী স্থাপনা করে তারা কিন্তু দীর্ঘদিন বাবা ছিল। এবং এখানে যে সরকারিভাবে একটি মার্কেট, প্রাণী সম্পদ কর্তৃক একটি মার্কেট করে দেওয়া হয়েছে এবং এখানে তাদেরকে বিভিন্ন সময় কাঁচা বাজার থেকে শুরু করে মাছ, মুরগি এবং সকলকেই কিন্তু বলা হচ্ছিল সেই মার্কেটে যাওয়ার জন্য, কিন্তু তারা কেউই না যেয়ে এই রাস্তার পাশেই কিন্তু তারা বসে দোকান করছিল এবং সেই কারণে তারা দীর্ঘদিন যাবৎ তারা নোটিশ দেওয়ার পরে কিন্তু তারা উঠে নাই। এবং এর মধ্যে গত জুলাই মাসের শেষ দিকে আবার একটি উচ্ছেদ অভিযান করে এবং পরবর্তী সময় তারা নোটিশ দেয় এবং নোটিশ দেওয়ার পরে কিন্তু এখন সবাই মিলে কিন্তু এমনিতে নিজ নিজ ইচ্ছাভাবে কিন্তু দোকানগুলো সরিয়ে নিয়েছে। এবং আজকে আমরা দেখতে পাচ্ছি যে এই পৌর প্রশাসক, সহকারী কমিশনার ভূমি সুনন্দ সরকার প্রমা, তা ওনার নেতৃত্বে বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ সকল মিলে কিন্তু আজকে তারা এই উচ্ছেদ অভিযানটা পরিচালনা করেছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে এই রাস্তার দুই পাশেই কিন্তু একেবারে পরিষ্কার পরিচ্ছন্নতা হয়েছে এবং এখানে যারা ঘর মালিক ছিল, যে রাস্তার যে থ বাজারের পাশে যে ঘর মালিক ছিল, তাদেরও দীর্ঘদিনের দাবি ছিল যে এই অবৈধভাবে দোকানগুলো ছিল সেগুলো উচ্ছেদের জন্য। তো এখন সর্বোপরি আমরা দেখতে পাচ্ছি যে এই বাজারটি একেবারে পরিষ্কার পরিচ্ছন্নতা হয়েছে এবং এখানে যারা ব্যবসা করতেন তাদের সাথে আমরা কথা হয়েছে, তারা অনেকেই কিন্তু তারা এখানে এই বাজারটি বা এখানে ঘর করে কিন্তু তারা জীবিকা নির্বাহ করতো। তো এখন তারা অনেকেই কিন্তু যে তারা আয় একেবারেই কমে যাবে তা বা আয়ের কোনো পথ নেই, এমনভাবে তারা অনেকে আমাদেরকে জানিয়েছিলেন।
এই এসিলের কাছে আমাদের একটা দাবি, আমাদের নির্ধারিত মল চাই, আমাদের নির্ধারিত মল দেন, মল দেন, যাতে আমরা বাজারের দিন সহকার শনিবার মঙ্গলবার যাতে এক জায়গায় বসে থাকতে পারি, এমন একটা নির্ধারিত মল দেন, মল দেন। আমাদের দাবি একটাই।
আমরা শুনছিলাম যে এখানে কাঁচা বাজারের যে তাদের সমস্যাটা, যে এখানে কাঁচা বাজার যে তারা এবং হাটবার সপ্তাহে দুই দিন কিন্তু হাটবার, শনি এবং মঙ্গলবার, তারা ওই এখানে কিন্তু শনিবার মঙ্গলবার দিন কিন্তু এখানে আসে এবং তারা একসময় কিন্তু অস্থায়ীভাবে তারা ওই স্থানেও কিন্তু ছিল। তো ওখানে কিন্তু সাধারণ মানুষ যে এখানে অন্যান্য দোকান থাকার পরেও কিন্তু তাদের দোকানে বিক্রি হতো না অনেক, এই জন্য কিন্তু অনেক ব্যবসায়ী কিন্তু তারা লোকসানের মুখে আছে এবং তারা চাচ্ছে যে বিষয়টি যে তারা সকল সময় যেন ওই স্থানে যে স্থানে তারা নিয়ে যাবে এবং নির্ধারিত স্থান যেন তাদেরকে দেওয়া হয়, সেই সেটি কিন্তু তারা বলছে।
কাঁচামাল ব্যবসায়িক, কাঁচামালের একটা নির্ধারিত স্থান, আমরা নির্ধারিত মূলত কোনো স্থানই নাই। যে জায়গার মধ্যে আমরা নেওয়া হইতেছে, এটা কোনো কাঁচামালের নির্ধারিত স্থান না। কারণ কাঁচামালের নির্ধারিত স্থান, আমরা একটা নির্ধারিত স্থান চাই যে আমরা 10-15 জন দোকানদার আছি, সব 10-15 জন দোকানদার এক জায়গায় থাকতাম চাই, তাহলে অবশ্যই কাস্টমার দেবো। কিন্তু ওই যে তিন চারটা দোকানের লাগে আমরা অসুবিধা। রোডের মধ্যে তারা প্রথমে রাইট নামে হয়, রিক্সাতে নামে তারা সদাইলে রিক্সা পাইতেছে, ওই জায়গাত কোনো রিক্সা পায় না। কাস্টমার বৃষ্টি কাদা হইলে রাস্তার অসুবিধা। মূলত এই রাস্তাটাই নাই, যে কাঁচামাল বাজারে যে জায়গাত নিচে এই জায়গায় রাস্তাটা নাই, গুরুহাটা রাস্তাটা, যে এই রাস্তাটাই যদি বৃষ্টি হয় অবস্থা একবারে কাহিল বেহাল অবস্থা। এই রাস্তাটাই নাকি আমরা চাই যে প্রশাসনের কাছে যে রাস্তাটা সুন্দর করে কমপ্লিট করে আমাদের একটা নির্ধারিত জায়গা দেওয়ার জন্য আমরা আবেদন করতেছি।
এই বিষয়ে আমরা কথা বলেছি যে সহকারী কমিশনার ভূমি তিনি জানিয়েছেন তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করবেন এবং যারা কাঁচা বাজারে যারা আছেন এবং যে নির্দিষ্ট জায়গা আছে সেই জায়গায় গিয়ে কিন্তু তারা তাদের ব্যবসা পরিচালনা করবে বা তাদের দোকান স্থাপন করতে পারবে। তো দর্শক মণ্ডলী, আজকে এই গৌরীপুর পৌর শহরের গৌরীপুরের যে অবৈধ দোকানপাট ছিল এবং রাস্তার দুই পাশে এবং অনেক দোকানপাট যারা আজকে বিভিন্নভাবে দীর্ঘদিন যাবৎ অবৈধভাবে তারা ব্যবসা পরিচালনা করছিল, আজকে আমরা দেখতে পাচ্ছি যে এখানে সারা বাজার অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়েছে এবং এখানে যিনি নেতৃত্ব দিচ্ছেন গৌরীপুর উপজেলা সহকারী কমিশনার ভূমি এবং গৌরীপুর পৌর প্রশাসক জনাব সুনন্দ সরকার প্রমা। আমি এই বিষয়ে ম্যাডাম, আজকে আপনার কাছে জানতে চাচ্ছি যে এই যে আজকে গৌরীপুর বাজারে আপনারা উচ্ছেদ অভিযান করলেন এবং দীর্ঘদিন যাবৎ তারা অবৈধভাবে ব্যবসা করছিল, এখন তারা এই যে পরিষ্কার হচ্ছে বাজারগুলো, তাদেরকে পরবর্তী সময় তাদেরকে আপনাদের কোনো পুনর্বাসনের কোনো চিন্তা ভাবনা আছে কিনা বা?
এই বিষয়টা আমি আসলে এর আগেও জানানো হয়েছে যে আমাদের এখানেই দেখতে পাচ্ছেন, মনে হয় ক্যামেরাটা একটু দেখানো যাবে এদিকে, যে আমাদের লাইভ স্টক থেকে আমাদের পৌরসভার কাছে হস্তান্তর করা হয়েছে পৌর কাঁচা বাজার। এখানে বেশ কয়েকটা দোকান ঘর এবং দুইটা শেড আছে। তো এইখানেই আমরা, যেহেতু এটা আমাদেরকে সরকার একটা সম্পদ করে দিয়েছেন, আমরা এখানে বাজারটা স্থানান্তর আমাদেরকে করতেই হবে। তো এই সম্পদের ব্যবহার আমরা অবশ্যই করব। আর রাস্তার মধ্যে যারা অবৈধভাবে ছিলেন তাদেরকে আমরা ওখান থেকে সরিয়ে এইখানে যেন তারা চলে আসেন সেই বিষয়ে আমরা তাদের সঙ্গে কথা বলছি এবং আমাদের মাইকিং এবং হচ্ছে নোটিশে তারা সাড়া দিয়েছেন, দিয়ে ওনারা মেইন বাজার থেকে আসলে ওনাদের স্থাপনাগুলো সরিয়ে নিয়েছেন। আমি এই জন্য ধন্যবাদ জানাই তাদেরকে। এখন তারা এইখানে এসে বসবেন, আমরা একসঙ্গে কথা বলে এটা আমরা ব্যবস্থা করব। আর এছাড়া আমাদের কালীপুর বাজারটার বিষয়ে আপনারা জানেন যে ওই বাজারটা অনেক দিন ধরে পড়ে আছে। আসলে এখানে আমাদের জায়গা আছে কিন্তু বাজারটা বসছে না, কিন্তু কেউ যদি চান সেইখানে বাজারে যাবেন, সেইখান থেকেও আমাদের সহযোগিতা থাকবে। আর মূল বাজারে যারা চান্দিনা ভিটির মালিক ছিলেন তারাও অনেকে হচ্ছে বিভিন্ন চালা করে বা হচ্ছে সিঁড়ির উপরে স্ল্যাব করে বিভিন্নভাবে দখল করে রেখেছেন। এইগুলো আজকে ভাঙা হচ্ছে এবং হচ্ছে তারাও আমাদের সঙ্গে রেসপন্স করছেন এবং নিজেরাই ভেঙে দিচ্ছেন। আর যতটুকু হয়নি সেটা আমরা পৌরসভা থেকে ভেঙে দিচ্ছি। আর এই পুরো পরিচ্ছন্নতা পরিষ্কার করার পর আমরা এখানে আমাদের একটা প্ল্যান আছে, আমরা কৃষ্ণচূড়ার গাছ লাগিয়ে দিব এবং আমাদেরকে কিছু সংগঠন আমাদেরকে এক্ষেত্রে সহযোগিতা করছেন। আর আজকের এই অভিযানে আমাদেরকে সার্বিকভাবে প্রেস ক্লাব সহযোগিতা করেছে, গৌরীপুর প্রেস ক্লাব, বাংলাদেশ সেনাবাহিনী, গৌরীপুর থানা পুলিশ এবং পৌরসভার সকল স্টাফ আমাদের সঙ্গে সহযোগী হিসেবে আমরা একসঙ্গে এই কার্যক্রম সম্পন্ন করেছি। এই জন্য আমি সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ।
জি। তো আমরা অনেক সময় দেখি যে বিভিন্ন সময় অনেকবার উচ্ছেদ হয়েছে, তা উচ্ছেদ হওয়ার পরে তো অল্প অল্প করে কিন্তু আবার তারা অল্প একটু বসে, তারপর আবার কিন্তু তারা পূর্ণরূপে আবার মানে খুঁটি খুঁটি করে আবার তো বসে পড়ে। তো এই বিষয়ে কি আপনার পরবর্তী সময়ে আবার কি অবৈধভাবে তারা বসতে পারবে কিনা?
না না, একটা অবৈধভাবে যেন বসতে না পারে তার জন্যই আমরা এত কষ্ট করছি। আর এই অভিযানটা আমরা অবশ্যই চলমান রাখবো, যেন এই আবার নতুন করে যেন তারা আবার এখানে না বসে, এই বিষয়টা। আর আজই তো আমাদের সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা উচ্ছেদ অভিযানটা এখন পরিচালনা করলাম কেন, যে আমাদের এখন আমাদের জায়গা আছে পুনর্বাসন করার মতো, সেটাই হচ্ছে মূল কারণ।
ও আচ্ছা।
কারণ পুনর্বাসনের জায়গা যেহেতু আমরা দিতে পেরেছি, এই জন্যই আমরা তাদেরকে, কারণ কাউকে তো আসলে মানে সবারই তো একটা রুটি রুজির বিষয় আছে, সেই কারণেই আমাদের পুনর্বাসন প্লেস আমাদের এখন আমরা পেয়েছি, হ্যান্ড ওভার হয়েছে, এই জন্যই তাদেরকে আমরা ওখান থেকে আমাদের মূল শেডে নিয়ে আসতেছি। এই, ধন্যবাদ।
ধন্যবাদ। দর্শক মণ্ডলী, আমরা শুনছিলাম আজকে এই গৌরীপুর পৌর শহরে গৌরীপুর যে প্রধান সড়কটি রয়েছে এর পাশে কিন্তু দুইটি স্থানে কিন্তু অনেক অবৈধ দোকান ছিল এবং তারা কিন্তু দীর্ঘ বছর যাবত তারা কিন্তু এই ভাবে অবৈধভাবে ব্যবসা পরিচালনা করছিল এবং তারা অনেকেই ক্ষুদ্র ব্যবসায়ী, যা বিভিন্ন তরি তরকারি মহল থেকে শুরু করে এবং কাপড় সহ বিভিন্ন ধরনের দোকান কিন্তু তারা অস্থায়ীভাবে তারা কিন্তু করেছিল। তবে আজকে এই যে উচ্ছেদ অভিযানটি আমরা দেখতে পেলাম, এই গৌরীপুর পৌর শহরের সকল স্থানে দু পাশেই কিন্তু একেবারে মানে যে দোকানগুলো ছিল তাদের যে সকলগুলাই কিন্তু এখন উচ্ছেদ প্লাস এবং অনেকেই নিজেরাই কিন্তু তা সরিয়ে নিয়েছেন। তবে আমরা আশা করছি বা এখানে কথা হয়েছে যে এখানে সাধারণ ব্যবসায়ী যারা রয়েছে তারা কিন্তু বলছেন তারা ক্ষুদ্র ব্যবসা করে দিন চালাতেন, কিন্তু এখন তারা এই দোকান উঠে যাওয়ার জন্য তারা কিন্তু এখন বেশ কষ্টের মধ্যে পড়বেন, তারা সেই কথা কিন্তু জানাচ্ছেন। এবং এখানে যারা যে এই বাজারের পাশে যা দোকান মালিক রয়েছে তাদের কিন্তু বেশ কিছুদিন ধরে সমস্যা হতো যে তাদের দোকানের পাশে বা তাদের ঘরের সামনে কিন্তু এই একটি চালা করে কিন্তু দীর্ঘদিন যাবৎ তারা ব্যবসা করছিল, তা ফলে তাদের মূল মালিক যারা ঘরের তাদের কিন্তু সমস্যা হচ্ছিল। তো সব মিলিয়ে আজকে আমরা যে এই বাজারে যে দৃশ্যটি আমরা দেখতে পেলাম যে একেবারে পরিপূর্ণভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা হয়েছে এবং আমরা এই সহকারী কমিশনার ভূমি বা পৌর প্রশাসক যিনি রয়েছেন সুনন্দ সরকার প্রমা, তিনি আমাদেরকে জানিয়েছেন যে আসলে এই যে বাজারটি এখন সকল স্থানে কিন্তু কৃষ্ণচূড়া গাছ সহ বিভিন্ন ধরনের ছায়াযুক্ত যে গাছগুলো আছে সেইগুলো তারা বিভিন্ন সংগঠনের মাধ্যমে তারা কিন্তু এখানে গাছ লাগিয়ে দেওয়া হবে এবং তাদের পরবর্তী সময়ে যে আবার যেন কেউ যেন বসতে না পারে সেই জন্য কিন্তু তারা একটি টিম রেখেছেন এবং তারা এই কার্যক্রম পরিচালনা তারা কিন্তু করবেন। তো দর্শক মণ্ডলী, এই ছিল আমার আজকে গৌরীপুর পৌর শহরের গৌরীপুর বাজারের যে রাস্তার পাশে অবৈধ যে দোকান ছিল তা উচ্ছেদের সর্বশেষ খবর। আমি ফারুক আহমেদ, G news, Gauripur বাজার, গৌরীপুর, ময়মনসিংহ।